মেগাস্টার শাকিব খানের সাথে একটা পিকচার, একটা পিকচার যদি তুলতে পারে তার জীবন ধন্য, তার জীবন ধন্য। এখন একটা পিকচার আপনাদের দেখাইতেছি, যে একটা পিকচার দেখতেছেন চঞ্চল চৌধুরী, নাবিলা, শাকিব খান। এখানে এখানে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, শাকিব খানের সাথে একটা ছবি করছে, তার জীবন ধন্য মনে হয়। শাকিব খানের সাথে একটা পিকচার ক্যামেরাবন্দি করতে পারছে, তার জীবন ধন্য। শুধু নাবিলা না, এমন কোনো তারকা নাই, এমন কোনো তারকা নাই বাংলায় যে শাকিব খানের সাথে একটা যদি ছবি করতে পারে। আপনারা দেখবেন শাকিব খান কখনো যাই বলেন না যে আমি একটা ছবি তুলবো, এইটা কখনোই হয় না। এইটা এই এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, প্রতিটা ছবিতে, প্রতিটা ক্ষণ, প্রতিটা ছবিতে আপনি দেখবেন শাকিব খানের সাথে ছবি করার জন্য সেই ঋতুপর্ণা বলেন, সেই রচনা ব্যানার্জি বলেন, সেই যেই বলেন, যে জিৎ বলেন, দেব বলেন, বা বাংলাদেশে বাংলাদেশের তারকা জয়া আহসান বলেন, মিমি চক্রবর্তী বলেন, কলকাতার মানে যে তারকাই হোক, অপূর্ব বলেন নাটকের, নীরব বলেন, সবু বলেন, এমন কোনো নায়ক নায়িকা নাই যে শাকিব খানের সাথে একটা ছবি যদি করতে পারে তাদের জীবন ধন্য। তাদের তাদের কাছে একটা যে ক্রেডিটটা তৈরি করতে পারছে আমাদের মেগাস্টার পঁচিশ বছরের ভিতরে যে ক্রেডিটটা তৈরি করতে পারছে, এটা সত্যি আমাদের গর্ব হয় যে সব তারকার আইডল এখন শাকিব খান, সব তারকার আইডল শাকিব খান। এই যে চঞ্চল থেকে নাবিলা, চঞ্চল থেকে নাবিলা, নাবিলা থেকে রচনা ব্যানার্জি, যাই বলেন, রচনা ব্যানার্জির সাথে অনেকদিন ধরে দেখা হয় না, যদি দেখা হয় শিওর শাকিব খানের সাথে একটা ছবি করতে যাবে, একটা পিকচার করতে যাবে। এই যে ক্রেডিটটা যে শাকিব খান নিয়েছে, এই ক্রেডিটটা আশা করি যে ভালো কিছু হবে। এখন শুধু দেখতে পাচ্ছেন যে তুফানে তুফানে ছবির কাজ করে একটা পিকচার না, একটা কাজ করতে পারে তাদের জীবন ধন্য। চঞ্চল চৌধুরী তার মুখে যে হাসি, শাকিব খানের সাথে একটু সিন করতে পারছে, তার যে সে শাকিব খানের সাথে পিকচার আপলোড করে, শেয়ার করে, এই যে হাসিটা, সে যে ভালোবাসাটা পাইতেছে শাকিব খানের সাথে একটা ছবি করে, এইটা তার ক্রেডিট। তার জীবনে অনেক কিছু অর্জন করছে, কিন্তু শাকিব খানের সাথে ছবি করে সে বুঝতে পারছে জনপ্রিয়তা কি, জনপ্রিয়তা জনপ্রিয়তা কয় প্রকার। এটা চঞ্চল চৌধুরী রঞ্জে রঞ্জে টের পাইবে। আবার এই ইসের তার ছবি সুপারহিট হইলেও তার ছবি মাল্টিপ্লেক্সে সিঙ্গেল স্ক্রিনে ততটা তো চলে না। এই ক্রেডিটটা দেখতে পারবে যে দেড় মাস আগে থেকে হলে পোস্টার পোস্টার লাগানো হয়, এই পোস্টার ব্যানার, তারপর হলে ট্রেইলার, এই যে এই যে উপ উপভোগগুলো উপলব্ধিগুলো হইতেছে তার কেরিয়ারে, তার যে উল্লেখযোগ্য এগুলা দেখাইতেছে, এটা সত্যি সত্যি আমাদের ক্রেডিট, ভালো লাগার ক্রেডিট। এই ক্রেডিটটা আজীবন থাকবে। এখন শুধু এখন শুধু নাবিলা নাবিলা যা নাবিলা শুধু ছবি করে তার জীবন ধন্য না, এখন মিমি চক্রবর্তী সে বুঝতেছে ক্রেজ কি, ক্রেজ কত প্রকার, সেটা অক্ষর অক্ষর রঞ্জে রঞ্জে টের পাইতেছে। আর এই যে এই যে অভিজ্ঞতাগুলো হইতেছে, আমাদের বাংলা চলচ্চিত্রে এগিয়ে যাইতেছে। আমাদের এখন শুধু সব তারকার, সকল তারকার যে আইডল SHAKIBKHAN, সেটা রঞ্জে রঞ্জে টের পাইছে। এখন শুধু বহির্বিশ্বে SHAKIBKHAN যে যে প্রভাব বিস্তার করতে আছে, যে বাঙালি নায়ক হিসেবে যে সুনাম অর্জন করতেছে, SHAKIBKHANের একমাত্র নায়ক এখন প্রতি ছবি বিদেশে মুক্তি পায়, এই যে ক্রেজটা তৈরি হইতেছে, সত্যি সত্যি আমাদের ভালো লাগা একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। আমরা বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে এটাই আশা করি। আর পরের ছবি যদি শের হয়, সে যদি করে SHAKIBKHAN, সেটার জন্য ওদের আগ্রহে আছি। কিন্তু শুনলাম আবার আঠাইশ মাস বলে গান আসবে দুইটা তিনটা এক লাগে, এগুলো আমি চাই না, এগুলো সত্যি সত্যি বিরক্তকর, এগুলো আমি চাই না। কি বলবো, পরিশেষে বলবো যে এই যে আইডল, সকল নায়ক নায়িকার, দুই বাংলা সকল নায়ক নায়িকার যে আইডল SHAKIBKHAN, সেটা আবারও প্রমাণ করছে যে SHAKIBKHANের সাথে একদিন স্ক্রিন শেয়ার বা একদিন স্ক্রিন শেয়ার বা একটা পিকচার করতে পারলে তাকে জীবন ধন্য। এটাই যে SHAKIBKHANের দ্বারা সম্ভব। SHAKIBKHAN পঁচিশ বছর হতে চলছে, আর কিছুদিন দুই তিন দিন বাদে খেলা হবে। সবাই ভালো থাকবেন। তুফানে যে অপেক্ষা করেন, তার চাইয়ে যে পঁচিশ বছর উপলক্ষে আপনারা যে যে জায়গায় আছেন সেখান থেকে কিছু করতে পারলেন সেটা করবেন, এটাই আশা রাখবো। একটা ভিডিও আকারে পনেরো সেকেন্ড ভিডিও আকারে আপনি পঁচিশ বছর নিয়ে কিছু একটা বলে দেবেন, আপনার প্রোগ্রাম বা না করতে পারলেন।